না, এটা পুরো খাল ছিল, পুরো সেই কালো পাঁচিল পর্যন্ত। এই যে আমদায় দেখা যাচ্ছে।
এই মুহূর্তে রয়েছি মোহাম্মদপুর শিল্পতা গ্রাম এলাকায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সরু খাল ছিল, দীর্ঘ কয়েক বছর ধরে যে খাল নিকাশি ব্যবস্থা ছিল, কিন্তু সেই নিকাশি ব্যবস্থা বন্ধ করে দিনের আলোয় প্রশাসনের চোখের উপার দিয়ে দিনের আলোয় সেই খালের উপরে উঠে গেছে একেবারেই পাঁচিল। দেখতে পাচ্ছেন যে পাঁচিলগুলো পিএস গ্রুপ বলে একটি কোম্পানি, তারা কিন্তু খালের উপরে সরকারি জায়গায়, খাস জায়গায় সেখানে পাঁচিল তুলে দিয়েছেন, কিন্তু প্রশাসন কোনো রকমভাবে তাদের বাধা দেয়নি। স্থানীয় মানুষজনদের অভিযোগ, প্রশাসনকে বারবার জানালে হলেও, স্থানীয় বিডিওকে জানানো হলেও তারা কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি। কারণ এর ফলে কি হয়েছে, যে জল নিকাশি খালের ব্যবস্থা ছিল সেই খাল বন্ধ হয়ে যাওয়ায় স্থানীয় মানুষরা একেবারে ভোগান্তির শিকার হয়েছে।
নিউটাউনে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে অবৈধভাবে চলছে বহুতল নির্মাণের কাজ। 100 বছর আগের ইংরেজ আমলে তৈরি পুরনো সরকারি খাল বুঝিয়ে এই বেআইনি কাজ চালানো হচ্ছে বলে অভিযোগ। জানা গিয়েছে, নিউটাউনের রাজারহাট ব্লকের বিষ্ণুপুর 2 নম্বর অঞ্চলের মোহাম্মদপুর শিল্পতা মোড়ে ঐতিহাসিক দিল্লি পাবলিক স্কুলের পাশ দিয়ে 100 বছর আগে জল নিকাশের জন্য সরকারি খাল খনন করা হয়। তবে অবৈধভাবে এক মাস আগে পিএস গ্রুপ নামক এক বেসরকারি সংস্থা খাল বুঝিয়ে দেয়। তারপর সেখানে অবৈধভাবে বহুতল নির্মাণের কাজ শুরু করা হয়, যার ফলে জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যায়। ফলে মোহাম্মদপুর, জামালপাড়া, কালিকাপুর, ছোটচাঁদপুর, বসিনা, তেঘরিয়া এই সমস্ত জায়গায় জল জমে প্লাবিত হয়ে পড়ে। বহু বাড়িও জলমগ্ন হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, বিডিওকে জানালেও এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এর পেছনে শাসক দল প্রত্যক্ষভাবে জড়িত আছে বলে অভিযোগ করেন তারা।
জিপি সদস্য, আমি বৃষ্টির প্রথম থেকে এখানে এসেছি। আমি বিডিওকে, প্রশাসনকে, পঞ্চায়েতকে জানিয়েছি যাতে অবিলম্বে খালটা যদি সংস্কার করা হয়। আমাদের 2-10টা গ্রাম বুড়ে আছে চাষ, এখানে মেনলি নার্সারি থেকে শুরু করে ঘাসের চাষ এবং শস্য ফসলগুলো হয়, মানে লোকের কোটি কোটি টাকা নষ্ট হয়েছে।
কোটি কোটি টাকা নষ্ট হয়ে গেছে।
আমরা বিডিওকে বলেছি, বলে ঠিক আছে আশ্বাস দিচ্ছি, কিন্তু আমরা সব জায়গায় গিয়ে কোনো আশ্বাস পেলাম না, বাধ্য হয়ে আমাদেরকে আসতে হয়েছে। এবং এরা মেন খালটা আরও 100-200 ফুট দূরে ছিল, এদের নিজের স্বার্থের জন্য আজকের এই খালটা বুঝিয়ে দিয়েছে।
এই খালে এই সরু অবস্থা কেন, এই এত সরু কেন?
এইসব এদের প্রজেক্টের জন্য নিজের স্বার্থের জন্য একদম পুরো বন্ধ করে দিয়েছে।
পুরো বন্ধ করে দিয়েছে।
এই বাধ্য হয়ে আমরা আসার ফলে এই বাধ্য হয়ে এরা কাটতে বাধ্য হয়েছে। আমরা চাই যে পুরোটাই যেমন যেমন খাল ছিল তেমন থাকে। হয়তো আমরা আজকে কাটিয়ে যাচ্ছে, দুদিন পরে বন্ধ। আমরা চাই যেন চিরস্থায়ী যেন এইরকম খালটা থাকে।
আমরা আমাদের পূর্বপুরুষদের মুখ থেকেও শুনে আসছি, আর আমরা খুব ছোটোবেলা থেকে দেখে আসছি, এটা ব্রিটিশ আমলের খাল।
একজন করে বলুন।
এটা এই ধারসা, মোহাম্মদপুর, বসিনা, ছোট চাঁদপুর, জামালপাড়া, কালিকাপুর, তেঘরিয়া, এটা 8টা 10টা গ্রামের পানি এই খাল দিয়ে নিকাশ হয়, মানে বেরিয়ে যায়। তো একটা কোম্পানি, আমি নাম করি বলছি পিএস গ্রুপ, যে কোম্পানি, এরা জমি কিনেছে, কিনে অন্তত 1000 ফুট খাল, মানে পুরো পরিষ্কার খাল মাটি ফেলে ভর্তি করে ফেলেছে। তো আমরা চাইছি যে বর্ষাটা তো এবছরে শেষ নয়, প্রতি বছরই বর্ষা আসবে, বন্যা হবে, মানুষ গৃহহীন হবে। আমরা চাইছি এই যে কোম্পানি যে খাল বুঝিয়েছে, ও খালটা পুনরায় মানে পরিষ্কার করে দিক এবং বাউন্ডারি যেটা হয়েছে, একটু বাউন্ডারি দেখান, এই বাউন্ডারি যেটা হয়েছে খালের পূব দিক দিয়ে, আমরা চাইছি বাউন্ডারি খালের পশ্চিম দিক দিয়ে হোক এবং খালটা পরিষ্কার থাক, খালটা ওপেন থাক, যেভাবে ছিল আগে ঠিক সেই জায়গায় ফিরিয়ে দিক কোম্পানি, এটাই আমাদের দাবি।
আচ্ছা, এই যে সরকারি জায়গার উপরে এই এত বড় পাঁচিল উঠে গেল, প্রশাসন কিছু বলেনি?
আমি তো যা শুনছি প্রশাসনকে জানানো হয়েছিল বারংবার, বিডিওকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, এমনকি এলাকার যারা পার্টির নেতৃত্বে আছে তারাও সবাই জানে। কিন্তু এইভাবে মানে প্রতিবাদ দানা বাঁধেনি। এখন মানুষ একত্রিত হয়েছে, হয়ে তাদের মানে প্রতিবাদটা করছে, আমরা করছি প্রতিবাদ।
কি সমস্যা?
আমাদের চাষবাস সব কিছু, ঘর বাড়ি সব কিছু পুরো পুড়ে গেছে, পুরো তলিয়ে যাচ্ছে। কিন্তু এই প্রজেক্ট পাঁচিল দিয়ে আটিয়ে রেখেছে, কোনো মতে ছাড়াচ্ছে না। জিসিবি দিয়ে আমাদের গ্রামের দু দশটা গ্রামের লোক এখানে দাঁড়িয়ে আছে, কোনো রকম প্রধানও আসছে না। প্রধান সে সেখানে শুয়ে পড়ে আছে, প্রধানকে এটা করানো হচ্ছে, প্রধানও আসছে না, মেম্বাররাও আসছে না।
এই ব্যাপারে জানতে আমরা স্থানীয় বিডিওর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। Bureau report, NBTV.